মাঝে মধ্যে একটু থমকে যাওয়া ভালো। সমস্ত বাঁধন পিছু টান ভুলে গিয়ে কখনো কখনো শুধুমাত্র নিজেকে জড়িয়ে ধরতেই ভালো লাগে। কারো সঙ্গ, কোনো স্থান, অহেতুক কোনো আলোচনা পছন্দ না হলে এড়িয়ে যাও। সবসময় তোমাকে মুখের ওপর বলতেই হবে তার কোনো মানে নেই। সবসময় তোমাকেই নিজের ঘাড়ে দোষ নিতে হবে তারও কোনো মানে নেই। আমরা সেই সব মানুষকে বুকে পুষে রেখেছি যাদের ছেড়ে দিলেই ভালো হতো। সেই সব মুখোশদের সুযোগ দিয়ে এসেছি যারা ওই প্রয়োজন অবধি পাশে ছিল। স্বার্থপরদের কাছে টেনেছি যারা সর্বস্ব শুষে নেওয়ার পর আমাদের জ্বরটাকে বাড়তে দিয়েছিল। লোকে কি বলবে ভাবতে গিয়ে নিজেদের ইচ্ছেটাকে বিসর্জন দিয়ে এসেছি কতবার। কিছু বদলেছে কি? কিচ্ছু বদলায়নি। তাই সবসময় অত লোকে কি বলবে ভাবতে হবে না। লোকে তোমার ভাঙনগুলো দেখেনি, ওরা তোমার শুকনো গালে কান্নার স্পষ্ট দাগটা বুঝতে চায়নি। সমস্ত কিছু ছেড়ে দিয়ে যখন ঘরের একটা অন্ধকার কোণ বেছে নিয়েছিলে, ওরা কেউ তোমার আলো হয়ে ওঠেনি। তাই ওদের কথা বাদ দাও। এবার নিজেকে একটু বেশি ভালোবাসো, নিজের হয়ে কাঁদো, এক মুঠো আকাশ রাখো শুধুমাত্র নিজের জন্য, কিংবা এক জমি মাটি থাকুক সজোরে আছড়ে পড়ে আবার উঠে দাঁড়ানোর জন্য। ভালো থেকো।